ঘরে নিমকি বানানো কিন্তু ভীষণই সহজ। চলুন আজ আমি করে দেখাবো আপনাদের মিষ্টি ও নোনতা দুই স্বাদের নিমকি। তার জন্য আমি প্রথমে ময়দা নিয়ে নেব, তারপর বেশ কিছু আজওয়াইন হাতের মধ্যে ক্রাশ করে ময়দার মধ্যে দিয়ে দেবো। আজওয়াইন দেওয়ার কারণে বেশ সুন্দর গন্ধ ছড়াবে ও ভাজার পর মুখে পড়লে খুব সুন্দর লাগবে। এবারে দিয়ে দেবো কালো জিরে। আপনারা যদি এগুলো স্বাদ পছন্দ করেন তবেই দেবেন, নইলে নয়। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। বেশ ভালোভাবে এগুলো মিশিয়ে নিয়েছি। এবারে দেবো 2 চামচ মতো ঘি। আপনার যদি ঘি দিতে মন না চায় তবে সাদা তেল দিতে পারেন, তবে ঘি দিলে খুব ভালো সুগন্ধ ও স্বাদ হবে। শুকনো হাতে ময়দা ও ঘিটিকে ভালোভাবে ময়াম দিয়ে নেব। যে কোনো খাস্তা খাবারের স্বাদ কিন্তু 50% নির্ভর করে ময়দার ময়ামের ওপর। দেখুন ময়দাটি কিন্তু নরম ও ঝরঝরে হয়ে গেছে। হাতের মধ্যে চাপ দিলেই কিন্তু মুঠ পেকে যাবে। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে ময়দাটি মাখিয়ে নিতে হবে। একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল মিশিয়ে লুচির মতো নর্মাল একটি ডো বানিয়ে নেবেন। সফট do ready হয়ে গেছে। এবারে এটিকে ঢেকে ওই 10 মিনিট মতো রেস্টে রাখবো। এবারে মেন কাজ, একটি বাটিতে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে নেব। আপনার কাছে না থাকলে ময়দা নিতে পারেন। এবারে প্রয়োজন মতো কিছুটা ঘি দিয়ে কর্নফ্লাওয়ারটি মাখিয়ে নেব। ঘি একটু কম হয়েছে, আবারও কিছুটা ঘি অ্যাড করে ভালোভাবে মিক্স করে নেব। আপনারা ঘিয়ের বদলে রিফাইন্ড তেল দিতে পারেন। কর্নফ্লাওয়ারের ব্যাটারটি এইরকম নরম বানাবেন, নইলে ময়দার গায়ে লাগাতে অসুবিধা হবে। 10 মিনিট ময়দা রেস্টে রেখে চলে এসেছি, কত সুন্দর নরম হয়ে গেছে। আবারও 2 মিনিট মতো আমি ময়দাটিকে সুন্দরভাবে মাখিয়ে নেব। ঘি দিয়ে ময়াম দেওয়ার কারণে ময়দা মাখাতেই বেশ সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। চলুন এবার এগুলো দুটো ভাগে ভাগ করে নিই। ময়দাটিকে দুটো পোর্শনে ভাগ করে একটি ডোকে চাকতার উপর হাত দিয়ে লম্বালম্বি শেপ দিয়ে নেব। তারপর ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নেব। ছুরি দিয়ে কেটে নিলে সবগুলো প্রায় সমান সাইজের হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। এবারে একটি লেচি চাকতার উপর নিয়ে হাতের মধ্যে গোল করে পাতলা পাতলা করে বেলে নেব। লেচি বেলার সময় ময়দা বা তেল কিছুই দেওয়া লাগবে না, যেহেতু ময়দাটি অনেকটা পরিমাণ ঘি দিয়ে ময়াম করা আছে। দাঁড়ান তুলে দেখাই। দেখুন ময়দার এপার দিয়ে আমার হাতের আঙুল বোঝা যাচ্ছে। যত পাতলা করে বেলতে পারবেন ততই নিমকিটি খাস্তা তৈরি হবে। এবারে কর্নফ্লাওয়ারের ব্যাটার লুচির ওপর দিয়ে লাগিয়ে প্রথম ভাঁজ, আবারও লাগিয়ে দ্বিতীয় ভাঁজ দিয়ে নেব। তারপর হাতের আঙুলের সাহায্যে হালকাভাবে প্রেস করে নেব। একইভাবে প্রত্যেকটি নিমকি আমি বানিয়ে ফেলবো। কর্নফ্লাওয়ার বা ময়দার ব্যাটার দেওয়া কিন্তু ভীষণ জরুরি, নইলে নিমকিগুলো ভেতর থেকে খাস্তা হবে না। আর হাতের সাহায্যে চাপ দিয়ে নেবেন, বেলনা দিয়ে বেললে কিন্তু ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে। এবারে নিমকিগুলো ভেজে নেব। তার জন্য প্রথমেই একটি প্যানে বেশ খানিকটা তেল দিয়ে নেব। আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, নিমকিগুলো বেশি ফুলে উঠবে। তবে আমার কিন্তু ফোলা নিমকির থেকে চ্যাপটা নিমকিগুলোই বেশি খাস্তা লাগে। তেল হালকা গরম হয়ে এলে একটা একটা করে নিমকিগুলো ছেড়ে দেব। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। উল্টে পাল্টে নিমকিগুলো ভাজতে হবে যাতে দুদিক থেকেই নিমকিগুলো খাস্তা তৈরি হয়। বেশ সুন্দর লালচে কালার চলে এসেছে। এবারে ছাঁকনির সাহায্যে নিমকিগুলো একে একে প্যান থেকে তুলে নেব। তারপর ভালোভাবে তেল ঝরিয়ে নেব। যত বেশি সময় ধরে লো ফ্লেমে এগুলি ভাজবেন ততই মুচমুচে নিমকি তৈরি হয়ে আসবে। সব নিমকিগুলো ভেজে তুলে নিয়েছি। চলুন একটি হাতে নিয়ে চাপ দিয়ে ভেঙে দেখাই। দেখেই বুঝতে পারছেন আলতো চাপেই বেশ সুন্দর খসে যাচ্ছে। আপনারা যদি মিষ্টি নিমকি পছন্দ করেন তবে কিছু নিমকি মিষ্টি শিরায় চুবিয়ে তুলে নেবেন। আমার ঘরে মিষ্টি শিরা ছিল, আপনাদের কাছে না থাকলে 1 কাপ চিনি ও 1 কাপ জল দিয়ে অল্প করে শিরা বানিয়ে নিতে পারেন। মিষ্টি শিরায় ডাবানো নিমকিগুলো কিন্তু খুব সুন্দর লাগে, একবার বানিয়ে দেখবেন। আর নোনতা নিমকিগুলো ভালো লাগলে ভাজা নিমকিগুলোই এয়ারটাইট কোনো ডিব্বায় ভরে অনেকদিন যাবৎ রেখে খেতে পারবেন। আমি কিন্তু দুই রকম নিমকি বানিয়ে ফেলেছি। বাচ্চাদের কাছে এই মিষ্টি নিমকিগুলোই কিন্তু বেশি পছন্দের হয়। তবে শিরায় ভিজিয়ে বেশিক্ষণ রাখবেন না, তাতে মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যাবে। নিমকিগুলো মিষ্টি শিরায় চুবিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে তুলে নেবেন। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। নতুন নতুন রেসিপি দেখতে কমেন্ট করতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে কাল।